আমিরে জামাতের সমাবেশ, শ্রমিকের সমাবেশ।
শ্রমিক শুধু ব্যবহৃত হয়েছে। প্রিয় ভাইরা, আমাদের চেষ্টা করা হবে ইসলামী শ্রমনীতি আমরা চালু করতে চাই। ইসলামী শ্রমনীতি শ্রমনীতি যদি চালু করতে হয়, কোরআনের সমাজ, কোরআনের পার্লামেন্ট, আমাদের যা যা আছে সর্বশক্তি ব্যবহার করে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা দরকার তাই যেন আমরা করতে পারি, সেই তৌফিক কামনা করি। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
একটু সামনে দিয়ে যাচ্ছে।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের শ্রমিক সমাবেশ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ, আপনারা জানেন যে এরা শ্রমিকদের নিয়ে কাজ করে, এখানে ভাড়া করা লোকদের নিয়ে কাজ করে। আমাদের আশা যে পয়লা মে শ্রমিক দিবস, যে শ্রমিকদের
শ্রমিক সমন্বয় তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন শুরু করেছে।
অনেক শ্রমিক জীবন দিয়েছিল, আজও তারা সেই আজও আমরা দেখছি। সেভাবে আমরা আমাদের সেই শ্রমিক সম্প্রদায়ের অধিকার আদায় আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত যে বিধান রয়েছে সেই বিধানের মাধ্যমেই কেবল সম্ভব শ্রম শ্রমিক সম্প্রদায়ের অধিকার আদায় করা। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত সেই বিধানের দিকে। আসুন আজকে শ্রম সম্প্রদায়ের শ্রমিক সম্প্রদায়ের অধিকার আদায়ের লক্ষ্যে।
সংগ্রামী জননেতা জনাব মুজিবুর রহমান উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় মজলিস শুরা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি সংগ্রামী জননেতা জনাব নাজিব বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সংগ্রামী সদস্য ডক্টর ফখরুদ্দিন মানিক উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরীর প্রচার এবং মিডিয়া সম্পাদক জনাব আতাউর রহমান সরকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য প্রার্থী সংগ্রামী জননেতা জনাব অধ্যক্ষ আশরাফুল হক সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত শ্রমজীবী ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের মূলত নয়টায় আমাদের পল্টন মোড়ে যে সমাবেশ, সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্যই আমরা আজকের র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছি। আমরা এখন এই র্যালির কার্যক্রম শুরু করব। আমরা আজকে এই র্যালি পূর্ব সমাবেশে সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজকে শ্রমিকেরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত, শ্রমিক বঞ্চিত, শ্রমিকেরা তাদের চাকরি এবং কর্মক্ষেত্রে অবহেলিত। শ্রমিকদের অবহেলা দূর করার জন্য শ্রমিকদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা বেশ ব্যবস্থা করার জন্য শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে মধ্য দিয়ে আলাদা শ্রমিকদের অধিকার রক্ষার আন্দোলন আমাদেরকে গড়ে তুলতে হবে। সংগ্রামী জনতা, সকলকে আজকে র্যালিতে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনারা যে যেখানে আছেন সেখানে অবস্থান করবেন। নেতৃবৃন্দ সামনে ব্যানারে দাঁড়িয়ে থাকবেন। আস্তে আস্তে আমরা যখন সামনে হাঁটবো আমাদের সাথে সাথে হাঁটবেন, তাড়াহুড়ো করার দরকার নাই।